একবার এইভাবে পায়েস বানিয়ে দেখো, এটা খেতে এতটাই সুস্বাদু যে স্বাদ কখনো ভুলতেই পারবে না। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, এটা সম্পূর্ণ free. Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আতপ চালের পায়েস। এই আতপ চাল খুব সহজেই তোমরা বাজারে কিনতে পেয়ে যাবে। এই চালটা আমাদের ঘরেই ছিল বন্ধুরা, আমাদের জমিতে চাষ করা ধানের চাল। তো এই চাল আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ। এই চালটাকে আমি খুব ভালোভাবে জল দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, চালটাকে আমি দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এই চালটা দিয়েই আজ আমি তোমাদেরকে পায়েস বানিয়ে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর এই কড়াইতে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি দু লিটার দুধ দেবো আর এই দুধটা হচ্ছে গরুর খাঁটি দুধ। এই দুধটাকে আমি প্রথমে ছাকনার সাহায্যে ছেঁকে দিচ্ছি। তো কিছুটা দুধ আমি ছেঁকে দিলাম আর বাকিটা দুধ আবার ছেঁকে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি দু লিটার দুধ সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দুটো তেজপাতাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর দিয়ে দেব। তেজপাতাতে অনেক নোংরা থাকে বন্ধুরা, তাই এই জন্য আমি এটাকে ভালো করে ধুয়ে দিলাম। এবার দুধটাকে গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখো দুধটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা সেই আতপ চালগুলো। আতপ চালটা দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুন্তি দিয়ে নেড়ে দেবে বন্ধুরা, কারণ গরম দুধে যখনই আমরা চালটা দিই চালটা কিন্তু দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা এটাকে খুন্তি দিয়ে নেড়ে দেব। তো চলো দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমরা তারপর আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমরা দুধটাকে অনেকটাই ফুটিয়ে নিয়েছি আর ফুটতে ফুটতে আমাদের চালটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতেই পারছো। এদিকে দেখো দুধটা আমাদের কড়াই কতটা ছিল, অনেকটাই কিন্তু কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। এই নুনটা দিলে কিন্তু পায়েসের স্বাদটা খুবই ভালো হয় বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুবই ভালো বোঝা যায়। তবে তোমরা যদি পায়েসে নুন খেতে পছন্দ না করো তাহলে তোমরা নুনটা স্কিপ করতে পারো। তো নুনটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে পায়েসের সাথে এটা আমরা মিশিয়ে দেব। আর এইভাবে এটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে এবং জাল করে আমরা চালটাকেও সিদ্ধ করে নেব, তাতে আমাদের দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে। বন্ধুরা, কিভাবে খুব সহজেই আমরা বাড়িতে তালের ভাজা পুলি বানাতে পারবো সে বিষয়ে আমার ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো। তোমরা যদি ভিডিওটা এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও।
বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর তোমাদের নামটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও, আমি আমার পরবর্তী ভিডিওতে তোমাদের নাম পড়ে শোনাবো। তো এদিকে দেখো বন্ধুরা, আমাদের দুধটা অনেকটাই জাল করে ঘন হয়ে গেছে আর আমাদের চালটাও সিদ্ধ হয়ে গেছে। তো কি করে বুঝবে যে চালটা সিদ্ধ হয়েছে? তো দেখো, এভাবে চালটা খুন্তির সাহায্যে কিছুটা তুলবে, তোলার পর আঙুলের সাহায্যে একটা ভাত টিপে দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমাদের চালটা সিদ্ধ হয়ে গেছে। তো পায়েসের চাল খুব বেশি গলালে কিন্তু স্বাদ লাগে না বন্ধুরা, তাই আমরা এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। তো আজ আমি বাতাসা দিয়ে তোমাদেরকে পায়েস বানিয়ে দেখাচ্ছি, তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের পায়েসটা একটু ঘন হয়ে এসেছে, কিন্তু বাতাসাটা দেওয়ার পর যখন বাতাসাটা গলে যাবে তখন দেখবে পায়েসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। বন্ধুরা, কিভাবে খুব সহজেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং আলু কাটার ঝামেলা ছাড়াই তোমরা খুব সহজেই বাড়িতে ক্রিস্পি ইনস্ট্যান্ট পটেটো চিপস বানাতে পারো, তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি এখনও না দেখে থাকো তার লিঙ্ক আমি এই ভিডিওর শেষে দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নিও। এমন অনেক রান্নার ভিডিওই আমার চ্যানেলে রয়েছে, তোমরা সেগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর বেশ কিছু ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেগুলো চেক করতে পারো বন্ধুরা। তো দেখো আমাদের বাতাসাটা খুব ভালোভাবে গলে গেছে এবং এর সাথে মিশেও গেছে। তারপর আমরা কিছুক্ষণ পায়েসটাকে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমরা পায়েসটা নামিয়ে নেব। এখন দেখে পাতলা মনে হলেও বন্ধুরা পায়েসটা যখন ঠান্ডা হবে অনেকটাই ঘন হয়ে যাবে, তাই এটা আমরা আর জাল করব না। তো তোমরা চাইলে এই পর্যায়ে এখানে কাজু আর কিশমিশও দিয়ে দিতে পারো, আমি কিছুই দিলাম না, আমি এটা খুব সাধারণভাবে বানালাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, কত সহজে আমি বাড়িতে বানিয়ে ফেললাম পায়েস। তো আমার রেসিপিটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।